নমস্কার, আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস হিসেবে কিছু কথা আপনাদের শেয়ার করব। তার আগে আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে সবার প্রথমে ভিডিওটি পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। এবছর ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস দিবস বিশেষ বিশেষ দিনে দেশের মহান মনীষীদের বেশ কয়েকটি অনুপ্রেরণামূলক উক্তি জেনে নিন। এক, দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। দুই, উনিশশো পঞ্চাশ সাল থেকে প্রতি বছরই ছাব্বিশে জানুয়ারি দিনটিতে ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। তিন, বিশেষ দিনে দেশের মহান মনীষীদের বিশেষ কিছু উক্তি জেনে নিন। আজ দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। রাজধানী এবং শহর কলকাতাতে কুচকাওয়াজ সহ একাধিক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন। উনিশশো পঞ্চাশ সাল থেকে প্রতি বছরই ছাব্বিশে জানুয়ারি দিনটিতে ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। বছরের শুরুতে নেতৃত্বাধীন নেতাজির জন্ম জন্মদিনের দুদিন পরেই যে ভারতীয়দের আজও এক দেশা দেশাত্মবোধক আবেগের দিন আসে, তা হলো ছাব্বিশে জানুয়ারি। প্রাথমিকভাবে এই দিনটি ছিল আমাদের স্বাধীনতা দিবস, যা পরবর্তীকালে হয়ে ওঠে প্রজাতন্ত্র দিবস। আবার এই দিনটিতে দিনটিকেই মহাত্মা গান্ধীর নাম রেখেছিলেন স্বাধীনতা সংকল্প দিবস। তাহলে আসলে উনিশশো উনত্রিশ সালে দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে বর্ষ শেষে পূর্ণ স্বরাজ আনার শপথ ঘোষণার পর উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু ব্রিটিশদের পরাজিত করে দেশে স্বাধীনতা আসার পর উনিশশো পনেরোই আগস্ট আগস্টই স্বাধীনতা দিবস হিসেবে ঘোষিত হয়। এর ফলে ছাব্বিশে জানুয়ারির গুরুত্ব বদলে যায়। স্বাধীনতার প্রায় আড়াই বছর বাদে দেশের সংবিধান তৈরি হয়। উনিশশো সাতচল্লিশ সালে আঠাশে আগস্ট ভারতের একটি স্থায়ী সংবিধান রচনার জন্য ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এরপর সেই বছরই চারই চারই নভেম্বর ডাক্তার বি আম্বেদকরের নেতৃত্বাধীনে খসড়া কমিটির প্রধান প্রথম ভারতীয় সংবিধানের খসড়া জমা দেয়। এরপর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। এই এই সূত্রে ধরেই ছাব্বিশে জানুয়ারি দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়। আর ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস দেশের মহান মনীষীদের বেশ কয়েকটি উক্তি জেনে নিন, যা আমাদের আজও অনুপ্রেরণা যোগায়। আমি অনুভব করি এই সংবিধান খুবই বাস্তবসম্মত, এটি অত্যন্ত সহনশীল এবং দেশকে শান্তি ও যুদ্ধকালীন পরিস্থিতি সংবদ্ধ রাখতে প্রবল শক্তিশালী। বি আর আম্বেদকর। স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই। বাল গঙ্গাধর তিলক। আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতবাসী হিসেবে একটা কথা মনে রাখা উচিত, নাগরিক হিসেবে তাদের যেমন অধিকার আছে তেমনই কিছু কর্তব্যও আছে। সর্দার বল্লভভাই প্যাটেল। সত্যমেব জয়তে। মদন মোহন মালব্য। ভুল করার স্বাধীনতা না থাকলে সেই স্বাধীনতার কোনো মূল্য নেই। মহাত্মা গান্ধী। দেশের শ্রেষ্ঠত্ব প্রেম আত্মত্যাগের মধ্যে রয়েছে, যা জাতিদের অনুপ্রাণিত করে। সরোজিনী নাইডু। যদি তোমার রক্ত চঞ্চল এবং বিদ্রোহী না হয়ে ওঠে তাহলে ধরতে হবে তোমারই শিরায় জল বয়ে বেড়াচ্ছে। চন্দ্রশেখর আজাদ। সরফরোশি কি তম তমন্না তামান্না অব হামারে দিল মে হে। রামপ্রসাদ বিসমিল। আইনের পবিত্রতা ততক্ষণই পর্যন্ত রক্ষা করা সম্ভব যতক্ষণ পর্যন্ত সেটি মানুষের ইচ্ছাকে প্রকাশ করে। ভগৎ সিং। পূর্ণ স্বরাজ। জওহরলাল নেহরু। এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভিডিওটি একটু অংশ আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি ভিডিওতে একটা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওতে একটা করে লাইক করে যাবেন। লাইক করলে কী বলুন তো, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।